এই জন্য যে মানুষগুলোকে আল্লাহ ধ্বংস করেছিলেন হুদ নবীর জামানায়, চারটা কারণের প্রথম কারণ, তারা আসমানি কিতাবের প্রচারকদের কষ্ট দিত আর মিথ্যাবাদী বলতো। এটা যেহেতু শুরু হয়ে গিয়েছিল বাংলাদেশে, অনেককে হয়তো এরকম সরাসরি মিথ্যাবাদী বলে নাই, কিন্তু কথা শোনার পর মিথ্যা মনে করে চলে যেত। আল্লাহ জানি তুলে ধরছেন আমাদের সামনে, ফানসুরু কাইফা কানা আকিবাতুল মুকাদ্দিবিন। কোরআনের কথাগুলো শোনার পরে যারা মিথ্যা প্রতিপন্ন করে তাদের পরিণতি আমি কি করেছি আপনি দুনিয়া ঘুরে ঘুরে দেখেন। হাদা বায়ানুল লিন্নাস, এই যে বর্ণনা এর ভেতরে আল্লাহ দিয়েছেন, এটা মানুষের জন্যে। কার জন্যে বলেন বলেন? কোন মরা মানুষের কথা এখানে আল্লাহ দেয়নি। আল্লাহ বলেন লিন্নাস, জীবিত মানুষদের জন্য আমি কোরআনে বর্ণনা দিলাম। এর ভেতরে দুইটা জিনিস আমি দিয়েছি, অহুদান, এক নম্বরে পথ নির্দেশিকা, ও মাউইজাতুন, দুই নম্বরে উপদেশ। কাদের জন্য এটা? লিল মুত্তাকিন, যারা সতর্ক জীবন যাপন করে, যারা তাকওয়া অবলম্বন করে। ও দিনাজপুরবাসী, এ কোরআনে আল্লাহ বক্তব্য দিয়েছেন, বর্ণনা দিয়েছেন সবার জন্য না, জীবিত মানুষদের জন্য। আমরা মরা না জিন্দা? বাংলাদেশে কোথায় নিয়ে গিয়েছিল দেখেছেন? কোরআন আপনি পড়বেন, শোনাবেন, অসুবিধা নেই। জীবিত মানুষদের শোনাতে পারবেন না, মরে গেছে এবার শোনান। যে মানুষকে মরে গেলে কোরআন পড়া লাগবে কোন জায়গায় আছে? বলেন। এগুলো সব ওরা বানিয়েছে। জীবিত মানুষদের জন্য আল্লাহ বক্তব্য দিয়েছেন, বর্ণনা দিলেন, আর আমরা তৈরি করে দিয়েছিলাম না। জীবিত মানুষ শুনলে এরা সব আমাদের চেয়ারের কথা, জুলুমের কথা জেনে ফেলবে, ওরা মরা মানুষকে শোনা। এই জন্য হাফেজি মাদ্রাসা, নুরানি মাদ্রাসা, কওমি মাদ্রাসা, আলিয়া মাদ্রাসা থেকে আটজন, দশজন, বিশ জন হাফেজ এনে বলতো আমার বাবা মারা গেছে পড়। যেই লোকটা কোরআনের তাফসীর মাহফিলে বাধা দেয়, ওই লোকটার বাবা মারা গেলে আমারে ডাক দিয়ে বলতো হুজুর একটু কোরআন পড়ে দিন। তোর বাপ তো মরে গেছে, এখন কোরআন পড়ে করবো কি? জীবিত থাকতে পড়লে কাজ হইতো। কথা বলেন না কেন? কারণ আল্লাহ বক্তব্য দিয়েছেন যে মরা মানুষের জন্য না জীবিত। বলেন বলেন। আপনি পোড়াটা উল্টিয়ে ফেলেছিলেন। দুইটা জিনিস যেহেতু আল্লাহ এর ভেতরে দিচ্ছেন, আমরা এই দুইটা জিনিস আজকে থেকে নিতে চাই। অহুদান, পথ নির্দেশিকা। কোন বাবার কথা আমরা মানি না, কোন স্বামীর কথা মানি না, কোন পীরের কথা মানি না, আমরা মানতে চাই কোরআনের দেখানো পথের কথা।
কোরআন যেহেতু জানিয়েছে আমান হাকামা বিহি আদালা, আল্লাহ পাক বলেন আমার এই কোরআন আমি নাজিল করেছি মানুষের ভেতরে ন্যায় বিচার কায়েম করার জন্য। আয়াতের ব্যাখ্যায় নবীজি বলেন আমান হাকামা বিহি আদালা, যারা কোরআন দিয়ে বিচার ফয়সালা করবে তারা ন্যায় বিচার করতে পারবে। সুতরাং এই দেশে তিপ্পান্ন বছরে ন্যায় বিচার হয়নি, কারণ কোরআন ছিল না। এ কথা বলেন না কেন? একেবারে সোজা সাপটা কথা, কোরআন ছিল না, এই জন্য যেই চালিয়েছে ন্যায় বিচারের পরিবর্তে অবিচার হয়েছে বেশি। হয় দলীয়করণ করেছে, নাই ব্যক্তিগতকরণ করেছে, নাই গোষ্ঠীগতকরণ করেছে, নাই নিজের সাথে মিলিয়েছে। কোরআন ছিল না, এই জন্য আমরা শুধু মুখে বলি পেয়েছি যে ন্যায় বিচার কায়েম করছি, অথচ সব চলেছে অবিচার।